দেবীপ্রসাদের মা বলছে, রাজরানী আমাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে মেরেছে, আমার দেবীপ্রসাদ নেই আজকে, আমিও আমার এই জীবন আর রাখবো নে। তারপর দেওয়ান মশাই আর সত্য দরজা ভেঙে ভিতরে ঢুকে নেত্রকলিকে বাঁচায়। গায়ের জোরে আপনি আমার সাথে পারবেন না, সেটা আপনি ভালো করেই জানেন। দেবীপ্রসাদের মা তখন বলছে, তোমার তারার সাথে যদি এরকম হতো কি করতে তুমি? রামকান্তর মা বলছে, তারা দেবীপ্রসাদের মতো অপরাধী নয়। বিষ্ণুরাম সেখানে এসে বলছে, নেত্রকলি তোমার কি হয়েছে? নেত্রকলি বলছে, আমার বাছা যখন নেই তখন আমি আমার এই জীবন রাখবো নে। বিষ্ণুরাম তখন সবাইকে জানায় যে দেবীপ্রসাদ বেঁচে আছে এবং অক্ষত আছে। বিষ্ণুরাম হাতে একটা চিঠি পায়, সেই চিঠিতে দেবীপ্রসাদ লিখেছে, বাবা মশাই আমি একদম ঠিক আছি, সুস্থ আছি, আমাকে নিয়ে চিন্তা করবেন নে, কিন্তু আমি ফিরে এসে রাজরানীকে ছাড়বো না, শেষ করে দেবো ওকে। এদিকে দেবীপ্রসাদ জঙ্গলের কজন সাধককে বলছে, আপনারা আমাকে সাহায্য করবেন, আপনাদের যত খুশি মোহর লাগে আমি দেব। ভবানী বৌঠানকে মারার জন্য এটাই হবে প্রথম কৌশল। এদিকে রামপ্রসাদ তারা মাকে বলছে, মা তুমি সর্বশক্তির আধার, এই এই রামপ্রসাদ তোমার পায়ে নিজেকে সঁপে দিয়েছে মা। তখন মা তারা ছদ্মবেশে একটা ছোট্ট বাচ্চা হয়ে এসে রামপ্রসাদকে বলছে, তোমার গান শোনার জন্য মা অপর্ণা অপেক্ষা করে আছে।
এদিকে
রঘুনন্দন রাঘবের মাকে বলছে, আমাদের নিজেদের মধ্যে বিবাদ যতটা কমানো যায় ততই মঙ্গল। দেওয়ান মশাই তখন বলছেন, রাজরানী চান মেয়ে জামাইকে নিয়ে কাল সকালেই রওনা হতে। সর্বমঙ্গলা বলছে, আমার ছেলের বউ প্রথমবার শ্বশুর বাড়িতে যাচ্ছে, খুব বড় করে অনুষ্ঠান হবে। ভবানী রঘুনন্দনকে বলছে যে আপনি খুব ভালো করেই জানেন পেশা ঠাকুরপো মারা যাননি, উনি কোথাও হয়তো গা ঢাকা দিয়ে আছেন, পরে আবার কোথাও বিপদ ঘটাবেন তিনি। এদিকে সবাই বাড়ি থেকে রওনা দিলে দেওয়ান মশাই আর সত্য রাঘবকে বলছে যে ওই আমাদের নাটোরের সীমানা, এই পর্যন্তই চলে আমাদের রানীর শাসন। তখন রাঘব মনে মনে বলছে, এখন রানীর শাসন চলে, কিন্তু ভবিষ্যতে এই রাঘবের কথাই শেষ কথা, তার কথাতেই চলবে পুরো নাটোর।
হবে।
ভবানী বলছে, দেবী অপর্ণার খুব ভালো লীলা, তিনি আমাদেরকে টেনে নিয়ে আসলেন এই তীর্থযাত্রায়, দেখো মা যেন এই যাত্রা শুভ হয়। এদিকে তারা পালকি থেকে রাঘবেন্দ্রর দিকে একটু একটু করে দেখছে। তখন সত্যর বউ বলছে, তারা তোমাকে স্বামীকে মনে রাখতে বলেছি বলে এইভাবে দেখতে বলিনি। তখন সর্বমঙ্গলা বলছে, তারা সুন্দরী তোমাকে এমনি এমনি এখানে টেনে নিয়ে আসেনি, তোমাকে বাজিয়ে দেখব বলেই নিয়ে এসেছি। আগামী পর্বে দেখা যায় সর্বমঙ্গলার বাড়িতে বলছে, এত বছর পর মায়ের ত্রিশূলে রক্ত পাওয়া গেছে। সর্বমঙ্গলা তখন মনে মনে বলছে, এই অপয়া মেয়ের আগমনেই এমন কাণ্ডি ঘটল। তারা সুন্দরী বলছে, শাশুড়ি মা আমার দিকে কেন ওইভাবে দেখছে? হে মহাদেব, আমার কিসের দোষ এতে?